আজ আন্নগো কাছে বুঝছেন নি, একখান দুঃখের কথা কইয়ে, কেমনে ইতালিতে থাকতাম মনে কর, ইতালি বাড়ি ঘর সব ছাড়ি দি বুঝছেন নি, আঁই নোয়াখালী চলি যেতে মনে কর আমি, বুঝছেন নি, দুঃখে। কাইলগা বাজার লইয়ে মানে বাংলাদেশি সবজি বাগানে যাই, এত কষ্ট করি দেখি শুনি বাজার আনতাম, মানে লাউ আর ডোগা আনতাম গেছি, সান আগুন, আগুন, আগুন চিনেন নি, একটা আগুন তো না বেশি। এই লাউ ইয়ান দেখছেন নি? ইয়ানের ওজন হইছে মাত্র 1 কেজি অল্প কদ্দুরা বেশি। এই লাউ ইয়ানের দাম নিছে 6 ইউরো। তো কেমনে খাইতাম, কেমনে ইতালি শহর থাকতাম আপনারা কন? লাউ ইগা যদি 6 ইউরো নেয়, বাংলাদেশি ধরেন 800 টাকা। তো 800 টাকা দিয়ে যদি লাউ এক বেলা যাইব, 1 কেজি লাউ রান্না করলে এদ্দুরই হইব, বুঝছেন নি? এদ্দুরই হইব, কারণ এটা তো আর বরকত করার লাই আলু দিতাম পারতাম না লগে, যে ঠিক আছে, এখানে বরকত করি আলু দিয়ে এক বেলা লাউ দুই বেলায় খামু, ইয়ানও কিন্তু কইতো না। কারণ অন্য কোনো সবজি হইলে তো আলু দুগা কাটি দিয়ে দিতাম। আচ্ছা, এনে আবার আলুর দামও আছে, তারপরে তুলনামূলক কম। এই লাউ ইয়ান খাইতাম হরানে খুঁজছে, এবার ইয়ান 6 ইউরো নিছে সান। আরে, আরেকখান দুঃখের কথা কইলে তো কান্দাই আইয়ের, এককালে বই বই কাইনতো মনে করন, বুঝছেন নি? এককালে বই বই কাইনতো মনে কর। কান্দুম, কতক্ষণ কান্দুম, কান্দলে বুকখান হালকা হইব। এই যে সান এক মুঠা ডোগা, ডোগা ন, পাতা, পাতা, ডোগা ন, ডোগা তো মেলা স্বাদ, ডোগা দিছে খালি একখান, ইয়ানে রু চলে গেছে, ইয়ান লন যাইতো না, এই দেখছেন নি? একটা রু চলে গেছে, ইয়ান হালাই দেন লাগবো। এই ডোগা এগুন গনন যাইব, এগুন নিছে 2 ইউরো, বুঝছেন নি? বাংলাদেশি 250 টাকা নিছে। কন দিছে সান, এক কান, ইগান মরে গেছে। আচ্ছা, তারপর দড়ি দুই আন, তিন আন, চাইর আন, ইয়ান কিন্তু বাংলাদেশে আমরা এগিন খাই না। চাইর আন, পাঁচ খান, এগিন খাই না। ইয়ানও খাই না, ছয়ান, ইয়ানও খাই না, সাত খান, আট খান, নয় খান, 10 খান, ইয়ানও খাই না, 11 আন, ইয়ানও খাই না, 12 আন, ইয়ানও খাই না, 13 আন, ইয়ানও খাই না, 14 আন, 15, 16, 17, 18। 18 গা পাতা নিছে 250 টাকা। এর মধ্যে ইগুন সান, একখানা কাছে আনো না তুই, দুঃখে আকল জাহাদের। এই সান সনসন আওয়াজ হানেন নি, এই সনসনে। এগুন খান যাইতো না, কারণ এগুন যদি রান্ধি বুঝছেন নি, আমি এমনি রেনি থাকবো, সিদ্ধ হইতো না। এই যে ইয়ান রান্ধন যাইব না, আনারা কন। একারে এমনি রেনি থাকতো না। ইয়ান সান, ইয়ান কেনে বের দিছে, কেনে দিছে, কেনে দিছে, আহে রে আল্লাহ রে, সান।
এই হইছে দুঃখের কথা, বুঝছেন নি? কারণ দেখতে কয় যে দেখতে ফিটফাট, ভিতরে সদরঘাট। আর লাল শাকের কথা আমি বাদ দিয়ে দিছি। লাল শাক আবার সস্তা নিছে, 2 টাকা নিছে। লাল শাক নিছে 2 ইউরো, কারণ ওনগা লাল শাক বুড়ো হয়ে যাত তো, এটা 2 ইউরো দিয়ে দিছে। এই আজ একখান দুঃখের কথা আপনারা শেয়ার করলাম, আপনারাও একখানা কইয়েন, সুন্দর সুন্দর কমেন্ট করেন, তাহলে আর দিলান একখানা হালকা হইব। ওকে, আল্লাহ হাফিজ, কতক্ষণ কান্দি লই।